প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা সাত প্রকার ব্যক্তিকে কিয়ামতের দিন রহমতের ছায়ায় বেষ্টিত করবেন। সেই সাত প্রকার ব্যক্তি হচ্ছে, নাম্বার এক, ন্যায় বিচারক বাদশাহ। নাম্বার দুই, ওই যুবক যে তার যৌবনকালে আল্লাহর ইবাদতে মশগুল থাকে। তিন, ওই ব্যক্তি যার অন্তর সর্ব অবস্থায় মসজিদে আটকে থাকে, অর্থাৎ মসজিদমুখী হয়ে থাকে। চার, ওই দুই ব্যক্তি যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে এবং পৃথক হওয়ার প্রয়োজন হলে একমাত্র আল্লাহর জন্য পৃথক হয়। পাঁচ, ওই ব্যক্তি যাকে উচ্চবংশীয় কোনো সুন্দরী নারী তার দিকে আকৃষ্ট করে বা তার দিকে ডাকে, কিন্তু সে ওই ডাকে সাড়া দেয় না, সে বলে আমি আল্লাহকে ভয় করি, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা রহমতের ছায়া তলে রাখবেন। ছয়, ওই ব্যক্তি যে কিনা এমনভাবে গোপনে সদকা করে, অন্য ব্যক্তি জানবে তো দূরের কথা, তার অপর হাতও পর্যন্ত জানে না। সাত, ওই ব্যক্তি যে নির্জনে গোপনে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকে এবং বেশি বেশি জিকির করে। এই সাত প্রকার ব্যক্তিকে আল্লাহ তাআলা সেই কঠিন হাসরের দিনে আল্লাহর আরশের ছায়া তলে বেষ্টিত করে রাখবেন।